একটা তাল গাছেতে মানে কয় কেজি কয় লিটার রস বেরোতে পারে?
দশ লিটার।
এভারেজ দশ লিটার।
দশ লিটার।
একটা তাল গাছে কয়টা হাড়ি দেওয়া যায়? কয়টা?
আটটা দশটা।
এর মাথায় যেভাবে কাটতে হবে। এই যে তাল গাছ থেকে যে রস বের করা যায়, এটা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো আজকে হচ্ছে গিয়ে আমি এই যে তাল গাছের এই যে জটগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরুষ তাল গাছ। এই জট থেকে কিন্তু রস বের হয়, খেজুর গাছের মতোই রস বের হয়। তো এই এই জট থেকে হচ্ছে গিয়ে আমরা রস বের করব। এই যে আমার সাথে আছে আমার হবি ভাই। হবি ভাই এইদিকে এই যে এই যে দেখতে পাচ্ছেন আমাদের হবি ভাই আছে, উনি আগে অনেক তাল গাছ কাটতো।
হুম,
তো আমি ওনারে নিয়ে আসছি যে কিভাবে সিস্টেম করতে হবে, কিভাবে কি করতে হবে এটা দেখার জন্য। হবি ভাই, এই একটা তাল গাছেতে মানে কয় কেজি কয় লিটার রস বেরোতে পারে?
জি, দশ লিটার।
এভারেজ দশ লিটার।
দশ লিটার।
একটা তাল গাছে কয়টা হাড়ি দেওয়া যায়? কয়টা?
আটটা দশটা।
একটা হাড়ি, একটা তাল গাছ থেকে।
হুম,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একটা গাছে প্রায় হবি ভাই বলতেছে যে আটটা দশটা হাড়ি দেওয়া যায়, প্রায় দশ লিটারের মতো রস বেরোবি। যদি ভালো গাছ যদি হয়, মানে বেশি রস বেরোয়, সেটাতে কয় কেজি বেরোতে পারে?
এটা হচ্ছে পনেরো লিটার বিশ লিটার হয়।
তো অনেক রস, একটা গাছ থেকে যদি পনেরো লিটার রস বেরোতে তো অনেক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনারা শুধু জানেন যে খেজুর গাছ থেকে রস বের হয়, এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে তাল গাছ থেকে রস বের হয়। আজকে এইগুলা করার পর কয়দিন পরে রস বেরোবি?
পাঁচ সাত দিন। ছয় দিন।
পাঁচ সাত দিন। মানে প্রত্যেক দিন এসে কি করতে হবে তাহলে এই পাঁচ সাত দিন এভাবেই থাকবি নাকি?
না, চেঙ্গি দেবো।
হ্যাঁ হ্যাঁ,
চেঙ্গি দেওয়ার পরে দুই দিন পরে তো পরিষ্কার করবো।
মানে চেঙ্গি দেওয়ার পরে যে এটার ছুরি দিয়ে, ধারালো ছুরি দিয়ে মাথায় থেকে কাটতে হবে না?
হুম, হ্যাঁ।
আমরা মাত্র চারটা ছয়টা ছয়টা করে জট রাখতেছি, আর বাদ বাকি জটগুলা কেটে ফেলতেছি। এই যে দেখতেছেন বাঁশ, বাঁশে করে আমরা উঠছি, যেগুলা রাখার মতো ওইগুলা রাখে, আর বাদ বাকি যে জটগুলা এই যে কেটে ফেলা দেওয়া হচ্ছে। চেঙ্গি বানানো হচ্ছে। দেখেন এই যে বাঁশ বেঁকা করে ভাঙ্গে এখন এই যে এটা দিয়ে চিপিয়ে ধরে চেঙ্গি দেওয়া হবে। এ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কিভাবে চেঙ্গি দেওয়া হচ্ছে। দেখেন যে কিভাবে চেঙ্গি দেওয়া হয়। এভাবে চেঙ্গি দিয়ে প্রতিদিন এসে তিন বেলা করে এই এইগুলার মাথা কাটা লাগবে, তারপর দুই দিন পরে রস আসবে, পরে হাঁড়ি দেওয়া হবে। এইগুলা দেওয়ার মূল উদ্দেশ্য যাতে ফুল না ফোটে। এই যে এইগুলা দেখতে পাচ্ছেন যে ফুল ফুটে গেছে, এগুলা থেকে আর রস বেরোবে না। আর এগুলাই যে দুই একটা দুই একটা ফুল আইছে, এগুলাই চেঙ্গি দেওয়া হচ্ছে।
এখন এই যে তালের পাতা দিয়ে সুন্দর করে বেঁধে দেওয়া হচ্ছে। এখন এই যে এগুলার মাথা কেটে দেওয়া হচ্ছে, এই যে দেখেন, এভাবে প্রত্যেক দিন এসে এক একটার মাথায় যেভাবে কাটতে হবে ছোট ছোট করে ধারালো ছুরি দিয়ে। ঠাকুরের বেশি কাটা কাম না।